বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস মানুষকে যে অস্ত্র ধরে, যে ধ্বংস করে? না না, সবচেয়ে ডেঞ্জারাস সেই মানুষ যে একদিন হঠাৎ উপলব্ধি করে, বাঁচতে হবে, আমাকে বাঁচতে হবে। এই সত্য কানে লাগে না, এটা সরাসরি হৃদয়ে গিয়ে আঘাত করে। আর যেদিন এই সত্যটা আত্মায় প্রকাশ করে, সেদিন সে মানুষ আর আগের মতো থাকে না। সে হয়ে যায় আনস্টপাবেল, সে হয়ে যায় আনব্রেকাবেল, সে হয়ে যায় আনবেটাবেল। কারণ তখন সে বোঝে অপেক্ষা হলো মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা যতদিন অপেক্ষায় থাকি ততদিন আশা করি কেউ এসে আমাদের পথ দেখাবে, কেউ এসে আমাদের সমস্যা ঠিক করবে, কেউ এসে বলবে চিন্তা করো না, আমি আছি। এই ভ্রান্ত প্রত্যাশাই আমাদের ভেতরের আগুন নিভিয়ে দেয়। তারপর আসে সেই মোড় যা বদলে দেয় জীবন। একদিন একদিন ব্যর্থতা, অপমান, বিশ্বাসঘাতকতা বা একাকিত্বের দেয়ালে মাথা ঠুকে আমরা হঠাৎই বুঝতে পারি নিজেকে না বাঁচালে কেউ বাঁচাবে না, কেউ বাঁচাবে না। এই এক উপলব্ধি সাধারণ মানুষকে পরিণত করে সবচেয়ে বিপজ্জনক যোদ্ধায়। এই উপলব্ধির পর মানুষের ভেতর আসে পাঁচটি ভয়ঙ্কর পরিবর্তন। নাম্বার ওয়ান, অভিযোগ ত্যাগ। সে বোঝে অভিযোগ বলে কিছুই বদলায় না, সে হয়ে যায় প্রবলেম সলভার। নাম্বার টু, দায়িত্ব গ্রহণ। একশো পার্সেন্ট অনারশিপ, ব্যর্থতা তার, সাফল্য তার। নাম্বার থ্রি, ভেতরের আগুন জ্বলে ওঠা। এখন এখন আর বাহ্যিক মোটিভেশন দরকার নেই, তার স্বপ্নই তার জ্বালানি। নাম্বার ফোর, রিহার্সাল ফুল হয়ে ওঠা। ছোট সুযোগ দিয়েও বড় কাজ করে, কারণ সে জানে ব্যাকআপ নেই। নাম্বার ফাইভ, নিজের হিরো নিজে হয়ে ওঠা। সে আর স্বীকৃতির অপেক্ষা করে না, তার প্রত্যেকটি ছোট অর্জনই তার জ্বালানি। কেন কেন তাকে হারানো অসম্ভব? কারণ সে হারানোর সব ভয় পুড়িয়ে ফেলেছে। অভিযোগ, প্রত্যাশা, অজুহাত সব সব ঝেড়ে ফেলেছে। এখন সে একা হাঁটে, কিন্তু তার প্রতিটি পদক্ষেপে পাহাড়ও কেঁপে ওঠে। সে বিশ্বাস করে, সে বিশ্বাস করে কেবল নিজের শক্তিতে, নিজের পরিশ্রমে, নিজের লড়াইয়ে। আর ঠিক এই কারণেই সে হয়ে যায় পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস হিউম্যান, ডেঞ্জারাস হিউম্যান।
আজ এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রেখো রাত্রির সংলাপে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।